করছে, চলুন
এই মুহূর্তে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন এই মুহূর্তে প্রশান্ত দত্ত, তিনি বলছেন অ্যারেস্ট করছেন তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না, আমি তো আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো হচ্ছে।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না, আপনি যাবেন।
চলুন আপনি চলুন চলুন
Shantanu Pal S I of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না, আমি আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে।
সন্দেশখালী থেকে রিপোর্টিং করতে গিয়ে গ্রেফতার হতে হলো সাংবাদিককে। সত্যানুসন্ধানে সন্দেশখালীতে গিয়ে রাত দিন কাজ করে চলেছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সোমবার রিপোর্টিং করার সময় রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে বেনজিরভাবে গ্রেফতার করে পুলিশ। কর্তব্যরত এক সাংবাদিককে এভাবে গ্রেফতারে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছে সমাজের বিভিন্ন মহল। সাংবাদিক সন্তু পানের গ্রেফতারের দিকে দিকে শুরু হয়েছে প্রতিবাদ। গোঘাটে তার বাড়িতে পৌঁছে যান বাংলা এমজি নিউজের প্রতিনিধি, তার বাবার বক্তব্য তুলে ধরেন। পরিবার সূত্রে জানা গেছে, তিন দিনের পুলিশি হেফাজত মঞ্জুর হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর মানবিকতার কথাও শোনা যায় তার বাবার মুখে। কি বললেন সন্তু পানের বাবা, শুনুন তার মুখ থেকেই বিস্তারিত।
এখন পর্যন্ত কি আপডেট আছে সন্তু পানের বিষয়ে?
আপডেট বলতে আজকে তো দিন ছিল সন্দেশ বসিরহাট ইয়েতে, ওখানে পুলিশের তরফ থেকে দশ দিনের পুলিশ হেফাজত চেয়েছিল, কিন্তু সেটা হয়নি। এই বিরোধী আমার সন্তুর পক্ষে উকিলরা ইয়ে করে সেটা মুভ করে মোটামুটি তিন দিনে পুলিশ হেফাজতে হয়েছে। এবারে পরবর্তীকালে আবার ডেট পড়বে, এই এখন এই পর্যন্ত অবস্থায় রয়েছে। হ্যাঁ, জিনিসটা হচ্ছে টিভি যেটা ইয়ে হচ্ছিলো পাঁচটা শো করেছিল, সে হচ্ছেটা কি এবারে তারপরে এবারে আর বন্ধ করে আমি এখানে কর্ম করছি না, আর দেখিনি। এবারে আমি মেলা দেখতে চলে গেছি, আমাদের গ্রামে তো মেলা হচ্ছে। এবারে এর থেকে মেয়ে খবর আমার মেয়ের মোবাইলে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। এবারে আমার রিলেটিভরা সব দেখেছে, দেখে এবারে ফোন করেছে। এবারে আমার মেয়ে টিভি খুলে দেখছে যে হ্যাঁ ঘটনা সত্যি অ্যারেস্ট করেছে। হ্যাঁ, মানে সন্দেশখালির ব্যাপারে যেগুলো সত্য উদ্ঘাটন হয়েছে, হ্যাঁ সেই ব্যাপারে বলতে এরম ব্যাপার। এবারে হয়েছে কি না হয়েছে, হ্যাঁ সেটা এলাকার লোক জানবে। হ্যাঁ, যদি নাও হয়ে থাকে, যে মিথ্যে প্রচার যদি করে এলাকার লোক কিংবা রিপাবলিক বাংলা থেকে মানে যে কোনো ইয়ে চ্যানেলের লোক, সাংবাদিক লোক, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর ওখানে যেয়ে সরজমিনে তদন্ত করলেই তো একবার ফ্রেশ হয়ে যেত। উনি যাননি কেন? ওনার তো এলাকা, মুখ্যমন্ত্রী। এদিকে মানবিকতা বিবেক যথেষ্ট রয়েছে। হ্যাঁ, যখন উনি বিরোধী দলের নেতা ছিলেন তৃণমূলের আমলে, এই সিপিএমের আমলে, কোথাও কী হচ্ছে, হয় বানতলার ঘটনা হচ্ছে, মেয়ের এগুলো অঘটন ঘটেছে, ছুটে গেছেন, খুব ভালো কথা। আজকে তার রাজত্বকালে এরকম হচ্ছে কেন?
হ্যাঁ, আমি তো পুরাতন তৃণমূল কর্মী। হ্যাঁ, এবারে বর্তমান যুগে যা প্রভাব যা দেখতে পাচ্ছি, তাদের প্রকৃত মান সম্মান আছে, তাদের চিন্তা ভাবনা করা উচিত। তারা হয়তো অন্যভাবে সমর্থনে রয়েছে, ভোট দেবো আর মিছিলে মিটিংয়ে যাবো না, এমনও হতে পারে।
কেমনভাবে সাপোর্ট করবে?
শুনুন, ও সত্যের পূজারী, অন্যায়কেও প্রশ্রয় দেয়নি। আমিও যদি অন্যায় করি, আমাকেও যুক্তি সহকারে বলে, বাবা এটা অন্যায় হচ্ছে, আমিও মেনে নিই, হ্যাঁ করি। ও সত্যের পূজারী, অন্যায় কোনোদিন করেনি, আর অন্যায় কেউ যদি করে সে সহেও নি। হ্যাঁ, আমরা সনাতন ধর্মের লোক, হ্যাঁ, আমরা হিন্দু ধর্মের লোক। এবারে ধরুন ঘরের মেয়েদিকে এইভাবে নিজে প্রকৃত যে সত্যি হয়, সত্যি কি মিথ্যে সেরে এলাকার লোক জানবে। হুম, যদি প্রকৃত মেয়েদিকে নিজে এরকম শারীরিক অত্যাচার করে, এটা খুবই তো কষ্টকরের ব্যাপার। হ্যাঁ,
গতকালকে উম, সন্তুর অ্যারেস্টের পর থেকে আপনার সঙ্গে কি সরাসরি কথা হয়েছে সন্তুর সঙ্গে?
না না না, তার মোবাইল সুইচ অফ বলছে। এবারে সে মোবাইল তার স্টাফের কাছে রাখলে তো সুইচ অফ হবে না, মনে হয় থানা থেকে হয়তো নিয়ে রেখেছে থানা।
আপনারা কিভাবে যোগাযোগ করছেন?
আর যোগাযোগ তার সঙ্গে এখন ডাইরেক্ট কথা হয়নি। এবারে ওই মিডিয়ার অন্যান্য চ্যানেলের সহকর্মী, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে, এভাবেই রয়েছে।
আপনার নাম?
আগে আমার নাম হচ্ছে আনন্দ পান।
আপনার নাম? আমি সন্তুর বাবা।
আগে হ্যাঁ।